দেখেন ভিতরে আসে আসেন
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এসএ কালেকশনে। তো চলে আসছি কিন্তু আমরা আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু গৃহের দরকারি কিন্তু আইটেমগুলো দেখিয়ে দেবো দর্শক। তো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু চলে আসতে পারেন এসএ কালেকশন, হান্ড্রেড টাকা কিন্তু প্রোডাক্ট দর্শক। এখানে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের সিরামিক আইটেমগুলো পাবেন, পাশাপাশি কিন্তু আপনারা দর্শক কাচের আইটেমগুলো পাবেন। দেখেন প্রচুর কালেকশন হবে, আমরা যদি একটু দেখাই প্রচুর কালেকশন হবে। আচ্ছা এই যে কি কি কালেকশনগুলো পাচ্ছেন দর্শক। আচ্ছা এই যে দেখেন ওয়াও, এগুলো যেটাই নেবেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা দর্শক। দেখেন আচ্ছা এই যে দেখেন এগুলো হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন হবে। এই যে দেখেন এগুলো হান্ড্রেড টাকা। এই যে প্লেটগুলো দেখেন একে মানে একটার চেয়ে এক একটা সুন্দর, হান্ড্রেড টাকা। এগুলো কালার হবে দর্শক, দেখেন আপনারা হোয়াইট হবে, ব্লু হবে, রেড হবে। এই যে দেখেন একশো টাকা। আচ্ছা এই যে দেখেন কারিবুলগুলো পেয়ে যাচ্ছেন, এগুলা মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে। এটা দেখেন এটা মাত্র একশো টাকা করে কিন্তু দর্শক আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা যদি এই পাশে ট্রেগুলো দেখাই, এই যে দেখেন এটা একশো টাকা, এগুলো চলে আসবে একশো টাকা করে। আসলে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন এটাও মাত্র একশো টাকা করে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর ডিজাইন হবে, প্রচুর কালার হবে, এটাও চলে আসবে একশো টাকা করে। আচ্ছা এই যে দেখেন দর্শক বাটিগুলা কি সুন্দর, এগুলা এসএ কালেকশনে চলে আসবেন। আচ্ছা তো এটা হচ্ছে তাদের নতুন আউটলেট। এই যে দেখেন ওয়াও, স্পনগুলা কি চমৎকার, এটা খুবই সুন্দর, মাত্র একশো টাকা করে। আসলে দর্শক আপনারা এখানে আসলে শুধু কিন্তু এমন চাইবে। এই যে দেখেন প্লেটগুলো এত সুন্দর, যেটাই নেবেন একশো টাকা। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই একশো টাকা। আচ্ছা হিউজ কালেকশন আছে। এই যে দেখেন এটা, এটা দুইটা কালার, মানে ভিতরে একটা কালার বাইরে একটা কালার, কিন্তু মাত্র একশো টাকা। এটা দেখেন এটা, এটাও খুবই সুন্দর, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা তারপরে আমরা যদি একটু এ পাশে দেখাই, এই যে বিভিন্ন ধরনের স্ট্রেনার গুলো আছে, এই যে দেখেন এগুলা মাত্র একশো টাকা। তারপরে এটা হচ্ছে রাইস বোল দর্শক, এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা।
এটা এটা এগুলো একশো টাকা, একশো টাকা।
আহ তারপরে এই যে দেখেন বাস্কেট গুলো একশো টাকা করে পাবেন। এই যে ট্রেটা পাচ্ছেন মাত্র একশো টাকা করে।
আবার হ্যাঁ প্লেট প্লেট রাখার জন্য একশো টাকা।
আচ্ছা এটা হচ্ছে প্লেট র্যাক না?
হ্যাঁ
আচ্ছা দর্শক এটা ডাইনিং এ ছোট স্পেস আপনারা রাখতে পারেন একশো টাকা।
হ্যাঁ, মানে এটা ডিম রাখার জন্য
আচ্ছা একটু খুলেন না ভাই, একটা পলিটা একটু একটা দেখাই আমরা। আহ এই যে দর্শক এগুলো র্যাপিং করা আসলে জাস্ট ময়লা ভরে যায় এই কারণে। আচ্ছা থাকে এইভাবেই দেখাই আমরা, খুলতে হবে না। এই যে দেখেন এটা কত পিস রাখা যায় ভাই?
এটা বারো পিস আঠারো পিস রাখার পিস আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে হান্ড্রেড টাকা না? আচ্ছা দর্শক এই ট্রেগুলো দেখেন আপনারা কি সুন্দর, এগুলা এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ
আচ্ছা একশো টাকার প্রচুর প্রোডাক্ট। আচ্ছা আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এগুলা, এগুলো খুবই সুন্দর, এগুলো যেটাই নেবেন কিন্তু মাত্র একশো টাকা। এটা কিন্তু ডাবল লেয়ার করা, মাত্র একশো টাকা। আচ্ছা এই আইটেমটা খুবই দরকারি আমাদের মা বোনদের জন্য। দেখেন এটা মশলা বক্স দর্শক, এই যে দেখেন আপনারা মানে চারটা পার্ট আছে, দেখেন চারটা ভাগ আছে, এখানে চার রকমের মশলা প্লাস স্পুনও দেওয়া আছে, কিন্তু যেটাই নেবেন মাত্র একশো টাকা দর্শক, যেটাই নেবেন আপনার কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা এটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এই নাইফগুলো, এটা করাত নাইফ, এটা হচ্ছে এই যে কেক কাটার জন্য কিন্তু আপনাদের লাগবে, এটা এটা নিতে পারেন মাত্র একশো টাকা করে। তারপর এখানে আমরা যদি দেখাই, এই যে দেখেন দর্শক, ওয়াও মশলা বক্স, এটা এটা পাঁচ পিসের একটা বক্স, এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে পাবেন। আচ্ছা তারপর আমরা একটু দেখাই দর্শক, এই যে কর্নার স্ট্যান্ডগুলা, এই যে দেখেন এগুলো একশো টাকা, কালার হবে কিন্তু প্রচুর কালার হবে, একশো টাকা। আচ্ছা বিভিন্ন ধরনের সিজার ভেরিয়েশন আছে, এগুলা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। তারপরে ওয়াও এটা খুব সুন্দর একটা হ্যাঙ্গার দেখেন ক্লিপ, এটা হচ্ছে একশো টাকা করে। তারপরে এই যে ঠুস ঠুস এটা লাইটার, এটাও পাবেন একশো টাকা করে। তারপরে এই যে এটা হচ্ছে সালাদের জন্য, এটা একশো টাকা করে কিন্তু আপনারা পাবেন। আপনারা দর্শক প্রচুর প্রচুর ভেরিয়েন্ট হবে, তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দর্শক খুবই চমৎকার আছে। এই যে দেখেন যে কোনো পণ্য মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা নিউ মার্কেটের ভিতরে কিন্তু আপনারা এই যে চলে আসবেন দর্শক, নিউ মার্কেটের ভিতরে আপনারা চলে আসবেন আর একশো টাকার প্রোডাক্টগুলো পাবেন আপনারা। আচ্ছা আমরা যদি একটু এই পাশে দেখাই, ওয়াও দর্শক দেখেন এই আইটেমগুলো খুবই আনকমন, খুবই আনকমন। দেখেন এটা খুবই চমৎকার, মাত্র একশো টাকা। দেখেন আপনারা এই যে দেখেন এগুলো যত নেবেন একশো টাকা। আচ্ছা তারপরে এটা যদি দেখেন একটু, এই যে দেখেন এটা একশো টাকা করে কিন্তু চলে আসবে। তারপরে এটা দেখেন, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপর এটা একশো। দর্শক এত বড় সাইজের কাপ পিস দেখেন আপনারা, মানে দুইটা মিলে একশো টাকা দর্শক, দুইটা মিলে একশো টাকা পাচ্ছেন। তারপরে এই যে মগগুলা পাচ্ছেন একশো টাকা। আহ তারপরে এই যে মগগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এটা দেখতে পাচ্ছেন, এটা এই কালেকশনটাও পাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক। প্রচুর কালেকশন হবে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন এগুলা খুব আনকমন চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এটা দেখেন আপনারা দর্শক, এটা ওয়াও, এটা কি সুন্দর একটা বল, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা আমি আবার বলে দিচ্ছি, তাদের এই যে দোকানটা, এটা হচ্ছে কোন সাইডে, এই যে মসজিদে দেখতে পাচ্ছেন দর্শক, মসজিদের ঠিক সাথেই কিন্তু। আর বর্তমানে এটা এটা কিন্তু এসএ কালেকশন, কিন্তু এখানে নাম ব্যানারটা হচ্ছে তালহা ব্রাদার্স। তো যাই হোক ওনারা এখনো ব্যানারটা চেঞ্জ করে নাই। আর তিনশো তিপ্পান্ন নাম্বার দোকান কিন্তু দর্শক, যেটাই নেবেন মাত্র একশো টাকা। আচ্ছা আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই দর্শক, ওয়াও এই পাশে কালেকশনগুলো কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন এগুলা পেয়ে যাচ্ছেন পার পিস কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে, প্রচুর কালেকশন হবে কিন্তু। আচ্ছা এগুলোও খুবই সুন্দর, দেখেন আপনারা কালারগুলো দেখেন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাবেন।
প্রতি পিস প্রতি পিস
আচ্ছা যেটাই নেবেন একশো টাকা।
প্রতি পিস একশো করে।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন এগুলো মাত্র একশো টাকা করে হবে।
হ্যাঁ, প্রতি পিস, প্রতি পিস একশো করে।
এই যে দেখেন মাত্র একশো টাকা।
হ্যাঁ, প্রতি পিস
তো দর্শক এই যে দেখেন আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকাতে নিতে পারবেন। এই যে দেখেন ওয়াও, ভাবাই জানা দর্শক, এটা এত সুন্দর একটা মগ, দেখেন আপনারা মাত্র একশো টাকা হলে নিতে পারবেন। ওয়াও এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে।
একশো করে এটা।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি একটু এই পাশে দেখাই, দেখেন এত বড় একটা ওয়াটার বোতল একশো টাকা না, মানে এই পাশে দেখেন যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা। এই যে দেখেন ডিফারেন্ট ডিজাইন হবে, ডিফারেন্ট কালার হবে। এই যে দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। এটাও দেখতে পারেন, ওয়াও, এটা খুবই সুন্দর, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে, যেটাই নেবেন আপনারা। এই যে দেখেন মাত্র একশো টাকা। আচ্ছা এই পাশে আমরা একটু দেখাই, এগুলা একশো টাকা। আচ্ছা এটা তো আরো চমৎকার দর্শক, এই যে দেখেন এটা মাত্র হান্ড্রেড টাকা দর্শক, মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন যে কোনো আইটেম একশো টাকা, যেটা ভালো লাগে একশো। দেখেন
আচ্ছা এটা দেখেন, এটা এটা আরো সুন্দর, এটাতে খুব সুন্দর ফুলের ডিজাইন করা আছে, হান্ড্রেড টাকাতে দর্শক নিতে পারবেন। আচ্ছা এই যে দেখেন খুব সুন্দর সুন্দর জুস জারগুলো আছে, এই যে দেখেন এটা বেবি থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবেন আপনারা, যে সার্ভিং করতে পারবেন আপনারা জুসগুলো মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু পাবেন। আচ্ছা এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা এসএ কালেকশনে পাবেন। আচ্ছা দর্শক এটা দেখেন, এটা হচ্ছে অয়েল জার, এটা এই দেখেন এটাও খুবই সুন্দর, তো খুবই চমৎকার, মাত্র হান্ড্রেড টাকা। কালারগুলো দর্শক খুবই চমৎকার। আচ্ছা তারপরে এটা দেখতে পারেন, এগুলো বাচ্চাদের জন্য, এগুলো হান্ড্রেড টাকা। এই যে কালার হবে, ডিফারেন্ট কালার হবে। আচ্ছা তারপরে এটা বক্সগুলো দেখেন আপনারা দর্শক, থ্রি পিসের একটা সেট, ওয়াও কি চমৎকার। এগুলো কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড থাকবে, একদম রেড কালারের ভিতরে এবং রয়্যাল ব্লুর ভিতরে, মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা এটা হচ্ছে স্ট্রবেরি একটা সেট, এটা ফোর পিসের একটা সেট, এটাও দেখতে পাচ্ছেন, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা করে। এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। তো খুব আনকমন কালেকশনগুলো পেতে হলে দর্শক অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে এসএ কালেকশন। আচ্ছা দর্শক, আমাদের মা বোনদের জন্য খুব সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন কিচেন টুল, এটা এটা কিন্তু স্লিপ কাটবেন।
এটা দিকে একটা না,
এই যে দেখেন এখানে কিন্তু নিচে কিন্তু ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে। এটা চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক, খুব সুন্দর একটা জিনিস। আচ্ছা তারপরে আরেকটা টুল দেখেন, এটা ওয়াও, এটা দেখেন, এটা এটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন। এটা এটাও কিচেন টুল, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে না, ওয়াও সুন্দর।
এগুলো আপনার ওভেন প্রুফ বাটি,
আচ্ছা একটু দেখাও তো, এই যে দর্শক দেখেন এগুলো হচ্ছে খাবার গরম করতে পারবেন আপনারা, ওভেন প্রুফ না। আচ্ছা এগুলো হান্ড্রেড, দুই পিস একশো টাকা না?
আগের প্রোডাক্ট এটা
আচ্ছা দুই পিস একশো টাকা করে। তারপর এটা যেটা দেখেন, এটা খুব সুন্দর একটা অয়েল পট, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা আচ্ছা দর্শক এই স্টিকগুলো আপনারা নিতে পারবেন, এটা কত করে? মাত্র একশো টাকা।
অল প্রোডাক্ট একশো।
দর্শক দর্শক ঘর থেকে যখন এসি সারবেন তখন আপনারা এটা লাগবে কিন্তু মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তারপর এত বড় বড় ড্রামগুলো পাচ্ছেন একশো টাকা করে না। এই বল কত করে এগুলা?
একশো টাকা। আরে ফেলে এটা
এগুলা আর এফ এল না। আচ্ছা দর্শক দেখেন তাদের মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, একশো চল্লিশ টাকা, আর তাদের কাছে পাবেন আপনারা মাত্র একশো টাকাতে।
আপনার এটা আট লিটারের এটা।
আচ্ছা আমরা যদি একটু এই পাশে দেখাই দর্শক, এই যে দেখেন এই পাশে দেখেন আপনারা, এই যে যেটাই নেবেন একশো টাকা। আচ্ছা এটা কিন্তু একটা নতুন কালেকশন, এটাতে কিন্তু আপনারা কেক পিঠা বানাতে পারবেন। দেখেন আপনারা খুব সুন্দর, এটা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে, মজা মজা খাবার বানাতে পারবেন, খুব সুন্দর। আচ্ছা এটা দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক, মাত্র একশো টাকা। আচ্ছা, হাঁড়ি পাতিলে ভেরিয়েশন, এই যে দেখেন মাত্র একশো টাকা। তারপরে এটা নিতে পারেন, এটা ওয়াও খুব চমৎকার কিন্তু একটা জিনিস, এটা এটাও পাচ্ছেন একশো টাকা। এত সুন্দর একটা ট্রে, ওয়াও কি সুন্দর দেখেন দর্শক, এগুলো এগুলো যেটাই নেবেন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা, এখানে খুব সুন্দর আরো কালেকশন আছে, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটা গ্লাস স্ট্যান্ডগুলো আছে, এগুলো মাত্র একশো টাকা করে। তারপর মশলা বক্সটা দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এটা, এটাও চলে আসবে একশো টাকা করে। আচ্ছা দর্শক, আমরা যদি একটু এই পাশে দেখাই, ওয়াও কি সুন্দর ফ্লাওয়ার ওয়াজ, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা। আর ভাই কালার মাথা নষ্ট দর্শক, কালারগুলো দেখে হান্ড্রেড টাকা। তারপরে এটা একটা হান্ড্রেড টাকা, দেখেন কি চমৎকার ডিজাইন, তো আশা করি খুব ভালো লাগবে দর্শকগুলো, প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড টাকা করে। আচ্ছা, তারপরে এই পাশ থেকে আপনারা যে বয়মগুলো আছে এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু পার পিস হান্ড্রেড টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড হবে। এই যে দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, এগুলো দেখতে পারেন দর্শক, এই যে দেখেন এগুলো, এগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু দুই পিস। আচ্ছা, এই যে দেখেন দুই পিস মিলে হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা এখানে যে প্লেটের ভেরিয়েন্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকাতে পাবেন। আচ্ছা, এটাও এটা নিতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা দর্শক। আচ্ছা, এত সুন্দর সুন্দর কড়াইগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, এটা কিন্তু ক্যারিয়ার সহ পাচ্ছেন মাত্র হান্ড্রেড টাকা, মাত্র হান্ড্রেড টাকা। তো যাই হোক দর্শক, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনারা কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা যদি এই পাশে একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দর স্টাইনারগুলো, এগুলো যেটাই নেবেন মানে সাইজ হবে কিন্তু আপনাদের বড় ছোট সাইজ হবে একশো টাকা। এগুলা নিতে পারেন, এগুলো চলে আসবে একশো টাকা করে। এটা নিতে পারেন, এটাও একশো টাকা করে। আচ্ছা, তারপরে এখানে যে নন স্টিকের কড়াই দেখেন, এগুলা মাত্র একশো টাকা দিয়ে কিনতে পারবেন। আচ্ছা, তো প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, তারপরে আমরা এটা যদি একটু দেখাই দর্শক, এই যে দেখেন এটা, এটাও চলে আসবে একশো টাকা, এটা চলে আসবে একশো টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে কিন্তু একশো টাকা করে। তো যাই হোক দর্শক, এরকম প্রচুর কালেকশন হবে, তো যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন। আচ্ছা দর্শক, আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, দেখেন এই যে ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন একশো টাকাতে। এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা। এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একশো টাকা করে। আচ্ছা, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু ইনবক্স করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।